এক চাঁদে দুনিয়া আলো, এর মানে হচ্ছে আপনার স্বামী যখন আপনাকে ভালোবাসবে এবং গুরুত্ব দিবে, তখন দেখবেন শ্বশুর বাড়ি এবং বাপের বাড়িতে কোনো ভালোবাসা, আদর যত্ন এবং সম্মানের কিন্তু কোনো অভাব থাকবে না। আর নারীরা কিন্তু ভালোবাসার অভাব কিন্তু সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যাচ্ছে যে সংসারে ভাত নেই, চাল নেই, অনেক সংসারে এরকম থাকে। তবে কোনো সংসারে কিন্তু ভাতের অভাবে কোনো বউ পালায় না, পালায় কিন্তু ভালোবাসার অভাবেই। নারীরা চাইলে ভাতের অভাব কিন্তু দুবেলাও সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার অভাব এক বেলাতেও যেন সহ্য করতে চায় না। আপনারা কিন্তু আমার ঘর সাজানোর ভিডিওগুলো অনেক পছন্দ করেছেন, চাইলে সেসব ভিডিও আবার ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। আর আমার সেসব ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। আজ আমি তাজ সুলতানা বিদায় নিচ্ছি, আবারও কোনো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।